আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশে একটা আলোচনা আছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে, আওয়ামী লীগকে পরিশুদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগ হাওয়ার উপর ভেসে আসছে এমন একটা ব্যাপার। আওয়ামী লীগ হচ্ছে দেশের সবচেয়ে পুরনো দল, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেয়া দল, আওয়ামী লীগ হচ্ছে শান্তিতে সংগ্রামে বাংলাদেশের যে কোনো রকমের অর্জনে, যে কোনো রকমের ত্যাগে, যে কোনো কিছুতেই আওয়ামী লীগ ছিল সবার আগে। না, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ কল্পনা করা যায় না। সেখানে যারা যে আলোচনা করছে যে আওয়ামী লীগকে রিফাইন্ড হতে হবে, আওয়ামী লীগকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যে যাই কিছু বলুক আওয়ামী লীগ কিন্তু থেকে যাবে, আওয়ামী লীগ থেকে যাবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে দেশের কম করে তিরিশ থেকে চল্লিশ ভাগ লোক আওয়ামী লীগ করে। এখন এই অবস্থায় আমরা দেখেছি বাংলাদেশ জামাতে ইসলামী যুদ্ধাপরাধী দল হওয়ার পরেও তাদেরকে কিন্তু কেউ নিষিদ্ধ করতে পারেনি, তাদেরকে রাজনীতি থেকে দূরে সরাতে পারেনি, যদিও অনেক চেষ্টা করেছে। সেখানে আওয়ামী লীগের মতো দলকে কে কি করবে, কেউ কিছু করার ক্ষমতা রাখে কি? আপনার কি মনে হয়? আমরা দেখেছি সাবের হোসেন চৌধুরী, তারপরে আমাদের শিরীন শারমিন, আমাদের স্পিকার যিনি ছিলেন, তাদেরকে নিয়ে নানা রকমের আলোচনার সামনে আসতে যে রিফাইন্ড আওয়ামী লীগ। আর আমরা জানি সারা পৃথিবীতে নানা রকম মানবাধিকার সংগঠন আছে, আওয়ামী লীগের নিজস্ব কিছু কি আছে, প্রেশার গ্রুপ আছে, যারা কি করবে সরকারকে বা সারা পৃথিবীর নানা জায়গাতে যেই শক্তির কেন্দ্রগুলো আছে সেগুলোতে প্রেশার দেওয়ার মতো লোক আওয়ামী লীগের তো কম নয়। আর আওয়ামী লীগ সতেরো বছর শাসন করেছে একটানা। এই সতেরো বছরে আওয়ামী লীগের যে রিসোর্সগুলো আছে, আওয়ামী লীগের যেই নানা জায়গাতে যেই প্রেশার গ্রুপগুলো আছে, সেগুলা হয়তো এখন একটু বেকায়দায় পড়ে গেছে, কারণ তারা যেহেতু দেশ থেকে পালিয়ে গিয়েছে, ফ্যাসিজমের তকমা নিয়েছে, একটু বেকায়দায় পড়ে গিয়েছে। কিন্তু সব কিছুর পরেও তারা তাদেরকে অ্যাক্টিভ করার জন্য খুব বেশি দূর যেতে হবে না, তারা তাদের একটু রিসোর্স ইউজ করলে, কারণ আপনারা এটা জানেন না, টাকা দিলে কি বলেন না বাঘের দুধ পাওয়া যায়, কি একটা আছে না বাঘের চোখ পাওয়া যায়, আমার একটা কথা আছে। সুতরাং তারা যেহেতু সতেরো বছর বাংলাদেশে শাসন করেছে এবং তারা তাদের যেহেতু রিসোর্স তৈরি করেছে, লুটপাট করেছে, নানা কিছু করেছে, সুতরাং এই অবস্থায় চিন্তা করতে গেলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা আওয়ামী লীগ বাতিল হয়ে যাওয়ার বা আওয়ামী লীগ নির্বাচনে না থাকার কোনো রকমের কোনো কিছুতে আমি সব কিছুতে যেটা দেখি নেগেটিভ দেখি, যেটা দেখি সেটা হচ্ছে আওয়ামী লীগ মনে হয় এইবার হয়তো বিরোধী দল হতে পারবে না, যদি নির্বাচন করে ঠিকভাবে যদি সংগঠন করতে পারে তাহলে আবার বিরোধী দলও হতে পারে। জামাতের তেমন করে কোনো রকমের যেটাকে বলে আর কি খুব বেশি সম্ভাবনা আছে সেটা বলা যাবে না। বিএনপির প্রচণ্ড সম্ভাবনা আছে সরকার গঠন করার, কিন্তু বিএনপির ক্ষেত্রে আবার এই জিনিসটা মনে রাখতে হবে, বিএনপি প্রচুর বিদ্রোহী প্রার্থী থাকবে, বিদ্রোহী প্রার্থী থাকবে, আর সমাজ থেকে প্রচুর লোকজন কিন্তু নির্বাচন করবে, স্বতন্ত্র হোক অন্যান্য যে কোনো দলে হোক, তারা কিন্তু প্রচুর যোগ্য লোক কিন্তু নানা আসন থেকে নানাভাবে দাঁড়িয়ে যাবে। সুতরাং এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে বিএনপি যদি সবাইকে ঐক্যবদ্ধ করতে না পারে, বিএনপি যদি যোগ্য লোকদেরকে নির্বাচনে তাদের টিকিট না দেয়, তাহলে যেটা হবে বিএনপি কিন্তু চরমভাবে মারও খেয়ে যেতে পারে।
এটা সম্ভাবনার কথা বলছি, সম্ভাবনার কথা বলছি। সবকিছু ডিপেন্ড করছে ওই সময়কার সিচুয়েশন, যে আওয়ামী লীগ কেমন করে ব্যাক করছে, অথবা যে বিরোধী প্রার্থী সে কিভাবে নানা জায়গাতে তার সাংগঠনিক কার্যক্রমগুলো হাতে নিচ্ছে, প্রশাসন পুলিশ কিভাবে কাজ করছে, অথবা ইউনূস সরকার কিভাবে নির্বাচন পরিচালনা করছে, নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে কিনা। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস নানাভাবে, তিনি তো অনেকটা পিআর পার্সন, চাপাবাজিতে অনেক বেশি ওস্তাদ। তিনি বলছেন দেশের ইতিহাসের সবচাইতে ভালো নির্বাচন তারা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জানি আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচনটা দিয়েছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তার নির্বাচন নিয়ে দেশে বিদেশে কোথাও কোনো রকমের কোথাও কোনো রকমের অভিযোগ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন আমরা নয় মাসে অনেক তার অনেক কিছু দেখতে পেয়েছি, এবং রাজনৈতিক দল অনেকগুলোর মধ্য থেকে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে, এবং আওয়ামী লীগ তো প্রচণ্ড রকমের প্রশ্ন করবে। সুতরাং এই অবস্থায় তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা, আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করবে, সব দলের মতে সবাইকে নিয়ে যদি নির্বাচন করতে হবে, সুতরাং সেখানে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা এখন সময়ের দাবি, এবং সেটা সময়ের সাথে সাথে অনেক বেশি করে আওয়াজ উঠবে।